ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষকে যাকে আমি মন থেকে ভালোবাসি তাকে আমি না ছুঁয়েও ভালোবাসতে পারি, যাকে আমি ভালোবাসি তাকে না পেয়েও ভালোবাসতে পারি। ভালোবাসার মানুষকে যে পেতেই হবে এমন কোনো কথা নয়। ভালোবাসার মানুষকে আমি অনুভাবে ভালোবাসি, ভালোবাসার মানুষকে আমি কল্পনাতে ভালোবাসি, ভালোবাসার মানুষকে আমি না দেখেও ভালোবাসতে পারি। কারণ ভালোবাসা এমনই একটি জিনিস যাকে পেলেও ভালোবাসা যায়, না পেলেও ভালোবাসা যায়। ভালোবাসা বিনিসুতার বন্ধন। ভালোবাসার মানুষ এই পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তাকে আপনি আপনার এই হৃদয়ের মধ্যেই রাখতে পারবেন। তাকে আপনি আপনার এই দুহাত দিয়ে হৃদয়ের মধ্যেই স্পর্শ করতে পারবেন। তাকে আপনি সেখানেই গলা জড়িয়ে ধরতে পারবেন। তাকে সবচেয়ে বেশি আদরটা আপনি আপনার এখানে রেখেই করতে পারবেন। তাই সব ভালোবাসাই যে আপনাকে পেতে হবে এমন কোনো কথা নয়। ভালোবাসার মানুষকে আপনি কল্পনাতেও ভালো রাখতে পারেন, ভালোবাসতে পারেন। তাই একটি কথাই বলবো, সত্যিকারের ভালোবাসার মানুষকে আসলে কাছে পেতে হয় না, কাছে না পেয়েও অনুভাবেও তাকে ভালোবাসা যায়। সেটাই হচ্ছে আসল ভালোবাসার গল্প। কারণ চণ্ডীদাস আর রজকিনী, যখন চণ্ডীদাস রজকিনীকে ভালোবাসত, বছরের পর বছর বড়শি ফেলে বসেছিল রজকিনীকে পাওয়ার জন্য। তখন কিন্তু সে রজকিনীকে পায়নি, শুধুমাত্র কল্পনা করেছিল যে তাকে একদিন পাবে। তাই সে অনেক প্রতিজ্ঞায় বসেছিল বড়শি ফেলে দিয়ে। আর লাইলি আর মজনু, লাইলি যখন মজনুকে ভালোবাসত আর মজনু যখন লাইলিকে ভালোবাসত, লাইলিকে পাওয়ার জন্য মজনু কোদাল দিয়ে কোড়াল দিয়ে পাহাড় কেটেছিল মাসের পর মাস, বছরের পর বছর। ভালোবাসা হচ্ছে একটা ইতিহাসের গল্প। ভালোবাসাটা আসলে পবিত্র একটা জিনিস, সেটা মন থেকে আসে। ভালোবাসা না পেলে কখনো দুঃখ করবেন না। ভালোবাসার মানুষকে আপনি যত ইচ্ছে তত ভালোবাসতে পারবেন আপনার মন থেকে। আপনি যতবার চাইবেন তাকে দেখতে পারবেন, আপনি যতবার চাইবেন তাকে আদর করতে পারবেন, যতবার চাইবেন আপনি অনুভূতিতে ফিল করতে পারবেন, আপনি কল্পনাতে তাকে নিয়ে সুখে থাকতে পারবেন। তাই ভালোবাসার মানুষকে জীবনে পেলেন না বলে কখনো হাহাকার করবেন না, কারণ ভালোবাসাটা অনুভূতির মধ্যে বেঁচে থাকে। তাই যারা ভালোবাসাকে হারিয়েছেন কখনো দুঃখ করবেন না, তাকে অনুভূতিতে ভালোবাসাকে বাঁচিয়ে রাখুন। টাটা।